কি করছো?
খাবার বানাই, তোমার জন্য খাবার বানাই।
আমার জন্য খাবার বানাচ্ছ? কি খাবার এটা?
এটা?
হ্যাঁ, এটা কি খাবার?
এটা মাছ, এটা
এটা মাংস?
হ্যাঁ, এটা মাছ।
এটা মাছ?
হ্যাঁ, এটা ভাত।
এটা ভাত। আর?
এটা ভাত।
ওটাও ভাত। ডিম নাই? আমি তো ডিম খেতেও ভালোবাসি। ডিম নাই? আমি তাহলে কিভাবে শক্তি পাই?
এই ডিম।
ও তাই তো, ডিমও আছে। ঠিক আছে, তুমি সব রান্না দাও, আমি খাবো। সব কিছু রান্না করো। হ্যাঁ, এ ডিম কি হচ্ছে?
ডিম, ডিম, ডিম।
ডিম কি ভাজি হচ্ছে?
হ্যাঁ, ডিম বাড়ি হয়, ডিম ফেটে দিলাম।
তাই ডিম ফেটে দিলে?
ডিম ফেটে দিয়ে খোটে একটু পড়তে।
তাই?
সেটাই পরে আর এবার টক কাটতে।
আচ্ছা, চটকাচ্ছ?
টক টক কাটতে ভালো রাখতে।
চটকাতে ভালো লাগছে?
হ্যাঁ, টক কাটতে।
এটা তুমি কাকে খাওয়াবে?
আর তোমাকে খাওয়াবো।
আমাকে খাওয়াবে?
হ্যাঁ, হাত ধুয়ে নেবো, তারপরে তোমার দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে। তারপর আর কি করবে?
তারপরে আর তোমাকে আইসক্রিম দেবো।
আইসক্রিম দেবে? কয়টা আইসক্রিম দিবে?
অনেকগুলো আইসক্রিম দেবো।
তা আমার শেষ হলে তুমি, আমি যদি শেষ করতে না পারি তাহলে?
তোমার হ্যাঁ করতে পারবে।
শেষ করতে পারবো?
হ্যাঁ।
আমি শেষ করলে তুমি কি আইসক্রিম দেবে আমাকে?
তাহলে তোমার এটা আইসক্রিম দেবো।
তাই দেখাও। বা, এই আইসক্রিমটা দেবে আমি খাবারটা শেষ করতে পারলে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মজা মজা হয়েছে খাবার?
হয়তো।
দাও তাহলে খাই।
না, রান্না করিনি।
আচ্ছা।
এখন খাবে কেন?
আহা, তাই তো, এখন খাবো কেন?
টক্কা হয়ে যেতে এখন তোলাতে দেব।
তাই?
তোলা আগুন আটে, আগুন দিয়ে এখন ডিম দিলাম।
তাই?
এখন হাত দুটো হাত ধুয়ে ফেললাম। এবার থেকে বাটি রাখলাম। এবার ডল নিলাম, ডল খেয়ে ফেললাম। ডল খেয়ে ফেলে এবার থার্টিন ফেলেতে রাখতে হবে, তাহলে তুমি খেতে পারবে। আর না বলে তারপরে তুমি খেতে পারবে না।
তাই তো।
ফেলেতে রেখে দিতে।
আচ্ছা।
এটা ফেলে।
তাই?
হ্যাঁ, একটু মশলা দেয়, মশলা দিলাম।
মশলা দিলা?
এবার গোলাই।
আচ্ছা,
রান্না করতে, রান্না না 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 না। হট।